মেডিকেলের স্টুডেন্ট হয়ে আপনি মুচির কাজ করছেন, অথচ আপনার একটুও লজ্জা লাগছে না?
আমি কেন দ্বিধা করবো বলুন? আমার বাবা এই মুচির কাজ করেই আমাকে মেডিকেলে।
হ্যাঁ, জুতোটা এখনই ছিঁড়ে গেল। আশেপাশে কি মুচি আছে? চাচা, আমার এই জুতোটা না রাস্তায় হাঁটতে হাঁটতে ছিঁড়ে গেছে, একটু ঠিক করে দেন না। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে।
আপনি এই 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 তো ঠিক
ঠিক আছে চাচা, এইখানে একটু ভালো করে জোড়াতালি দিয়েন, হ্যাঁ, যেন আর ছিঁড়ে না যায়।
না মা, দাঁড়াও,
Thank you চাচা। কত হয়েছে?
দশ টাকা মা
এই দশ টাকা।
এই দাঁড়ো, এই এটা পালিশ করে দাও।
খুলে দেন।
কেন খুলে দিতে হবে কেন? করিস তো মুসির কাজ, আবার খুলে দেওয়া লাগবে কেন? তুই এইভাবে কালি করে দিবি?
বাবা আমি তো কর্ম করে খাই, এটা আমার কর্মের জিনিস। আপনি তো আপনি খুললে দেন, আমি কালি করে দিতেছি।
বাপ রে বাপ, করিস তো মুচির কাজ, আবার বড় বড় কথা। এই শোন, আমার জুতার দাম কত জানিস? আমি যে তোর কাছে জুতা কালি করতে আসছি না, এটা তো সাত কপালে ভাগ্য। তোর পুরো এক মাসের রোজগার দিয়ে না আমার একটা জুতা কিনতে পারবি না। শোন, এত কথা না বলে আমার জুতাটা কালি করে দে।
Excuse me, mind your language. উনি একজন মুরব্বী মানুষ, আপনি ওনার সাথে এভাবে ব্যবহার করছেন কেন?
বাবা রে বাবা, এই তাতে আপনার সমস্যা কি? আমি ওনাকে দিয়ে যা ইচ্ছে করতেছি, আমরা কথা বলতেছি, এখানে আপনি নাক গলাবার কে?
মুখ সামলে কথা বলুন। এক তো আপনি একজন মুরব্বী মানুষের সাথে খারাপ ব্যবহার করছেন, তারপর আমার সাথে যুক্তি তর্ক দেখাচ্ছেন। হ্যাঁ, এই আপনার ফ্যামিলি থেকে আপনাকে কোনো শিক্ষা দেয়নি যে আপনি একটা মানুষের সাথে এইভাবে খারাপ ব্যবহার করছেন?
বাবা রে বাবা, মার থেকে মাসির দরদ বেশি। শুনুন, আপনার যদি এতই দরদ লাগে না, তাহলে ওনার জায়গায় বসে আপনি আমার জুতাটা কালি করে দিন।
ওমা এই আপনারা ঝগড়াঝাটি করেন না, আমি করে দিতেছি, থাক।
কিন্তু চাচা।
বাবা, তোমার দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ
তুমি এখনো এখানে বসে আছো? তুমি যাও।
আরে কাজ, হাতের কাজটা শেষ করি।
আরে না, আমি ওনার জুতো কালি করে দিচ্ছি, তুমি ওঠো তো।
এই এই এইখানে টাকা পয়সা আছে, লাগলে
আচ্ছা তুমি যাও,
তুই খাইছিস?
আমি খাইছি, তুমি যাও।
আচ্ছা।
দে, আমি তোর জুতো কালি করে দিচ্ছি।
আরে না না বন্ধু, কি বলছিস তুই? কেন আমার জুতা কালি করে দিবি? তুই তো মেডিকেলের স্টুডেন্ট, তুই কি লজ্জা দিচ্ছিস আমাকে?
আরে কোনো সমস্যা নেই, মেডিকেলের স্টুডেন্ট তাতে কি হয়েছে? তুই জুতো দে, আমি কালি করে দিচ্ছি। আমি মেডিকেলের স্টুডেন্ট তাতে কি হয়েছে? আমার বাপ তো একজন মুচি, সেই অনুযায়ী আমিও তো একজন মুচি, কোনো সমস্যা নেই, তুই দে, আমি কালি করে দিচ্ছি।
আরে না না, বাদ দে না দোস্ত, আসলে আমি জানতাম না যে উনি তোর বাবা।
আমি কালি করে দিলে যদি তুই লজ্জা পাস, তাহলে আমার বাবাও তো একজন মানুষ, তাই না? তুই তো একজন মুরব্বী মানুষ, তুই তো একজন কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া ছেলে, তোর বাবা একজন কোটিপতি মানুষ, তাই না? তুই তো শিক্ষিত ছেলে, তাহলে তোর দ্বারা তো এরকম আচরণ মানা যায় না। এই একজন মানুষ সে জুতা কালি করে, তাই বলে কি সে মানুষ না? হ্যাঁ, তার কি সম্মান নেই? প্রত্যেককেই তার জায়গা থেকে, তার অবস্থান থেকে সম্মান করা উচিত। এটা শিখিসনি তুই? তোর বাবা কিছুদিন আগে দুর্নীতির দায়ে জেল খেটে এসেছে। আমি কি মিথ্যা বলছি? আমি যতটুকু জানি আমি সত্যিই বলছি। আর তুইও তো সুশিক্ষায় শিক্ষিত হতে পারিস না।
বন্ধু দেখ, তুই আর আমাকে এসব বলে লজ্জা দিস না, আসলেই আমি ভুল করেছি। আমরা না আসলে সম্পত্তির বড়াই দেখিয়ে মানুষকে আর মানুষ মনে করতে পারি না, গরিব বড়লোক দেখে ভেদাভেদ করি। আমি আজকের পর থেকে কখনো আর মানুষের সাথে এভাবে খারাপ আচরণ করবো না। পারলে আমাকে মাফ করে দিস। আমি আসি রে।
তোর পারিবারিক শিক্ষাটাই ঠিক ছিল না, তোর শিক্ষাটা ছিল ভুল। যাই হোক, তোকে আর বেশি কথা বলতে চাই না, শুধু এইটুকু বলবো, আমার বাবাকে নিয়ে আমি অনেক প্রাউড। আমি আমার বাবাকে নিয়ে গর্ব করি, কারণ সে এই মুচির কাজ করে আমাকে মেডিকেলে পড়ে আমাকে সুশিক্ষায় শিক্ষিত করছে, যেটা তোর বাবা পারে। দেখ, তোর জুতোটা আমি কালি করে দিচ্ছি।
না না বন্ধু, দরকার নেই, আমি আসি।
এই শোন,
ভাইয়া, মেডিকেল স্টুডেন্ট, মেডিকেলের স্টুডেন্ট হয়ে আপনি মুচির কাজ করছেন, অথচ আপনার একটুও লজ্জা লাগছে না?
আমি কেন দ্বিধা করবো বলুন? আমার বাবা এই মুচির কাজ করেই আমাকে মেডিকেলে, তার সততা পরিশ্রম দিয়ে আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে। তো আমার বাবা যদি এই মুচির কাজ করে আমাকে মেডিকেলে পড়াতে পারেন, তাহলে আমি কেন আমার বাবার কাজ করতে দ্বিধাবোধ করবো বলুন?
আসলে কি জানেন, আজকে আপনাকে দেখে আমার প্রাউড ফিল হচ্ছে, আর তার থেকেও বেশি প্রাউড ফিল হচ্ছে আপনার বাবার জন্য, যে মুচির কাজ করে আপনাকে মেডিকেলে পড়িয়েছে, একটা আদর্শ মানুষ বানিয়েছে।
কর্মকে জাস্ট মূল্যায়ন করতে হবে, অন্য কিছু। ধন্যবাদ। আপনার কোনো কাজ আছে তাহলে দিন, আমি করে দিচ্ছি।
ভালো থাকবেন ভাইয়া, আমার কাজ হয়ে গিয়েছে।